Hello friends, welcome back to my mini vlog. আজকে উল্টো রথযাত্রা, আজকে আমি চলে এসেছি মাহেশে উল্টো রথযাত্রা দেখব বলে। আর তোমরাও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। এইভাবে আমাদের মাহেশের ঐতিহ্যবাহী রথযাত্রা পালন করা হয়। দেখতেই পাচ্ছ চারিদিকে কত ভক্তের সমাগম, আর তারই মাঝে জগন্নাথ দেব তার রথে চড়ে নিজের শ্রীমন্দিরে ফিরে যাচ্ছে। এভাবেই জগন্নাথ দেবের রথ এগিয়ে যায়, আর মাঝে একটা করে টোপ পড়া মাত্রই জগন্নাথ দেবের রথ দাঁড়িয়ে যায়। আর রথের পিছু পিছু এই হরিনাম সংকীর্তনের দলও যেতে থাকে। মাহেশের রথযাত্রা ভারতের দ্বিতীয় প্রাচীনতম রথযাত্রা। আর এই বছর মাহেশের রথযাত্রা পদার্পণ করলো 629তম বর্ষে। এই সোজা রথের দিন আর উল্টো রথের দিন, এই দুদিনই জগন্নাথ দেবকে, সুভদ্রা দেবীকে আর বলভদ্র দেবকে রথের ওপর তুলে সোনাবেশে সাজানো হয়। নবযৌবনের দিন জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলভদ্র দেবের যেই সোনাবেশটা করা হয়, সেই সোনাবেশটাই কিন্তু রথের ওপরও করা হয়ে থাকে। এই যে এখানে আমি নিজেরও একটু ভিডিও করে নিয়েছিলাম, তোমরা হয়তো বুঝতেই পারছো যে চারিদিকে কত ভক্তরা ভিড় করে আছে। এইভাবেই জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে তার শ্রীমন্দিরে ফিরছেন। আবার অপেক্ষার দিন গোনা শুরু, আবার গোটা একটা বছরের অপেক্ষা যে জগন্নাথ দেব তার শ্রীমন্দির থেকে বেরিয়ে ভক্তদের দর্শন দিয়ে মাসির বাড়ির পথে আসবে। কত মানুষ কত কিছু বিক্রি করছে, যেমন খাবার জিনিস, বেলুন। এটাই তো রথের বৈশিষ্ট্য, তাই না? রথ তার নিজের গন্তব্যের দিকে চলে গেল, আর আমিও বাড়ি ফেরার পথ ধরলাম। বাড়ি ফেরার পথে দেখতে পেলাম কত আরও ছোট ছোট রথ যাচ্ছে, দেখতেও এগুলো কিন্তু ভালো লাগে। দুধারে দেখো রাস্তার মাঝে কত কিছু নিয়ে বসে আছে, যেমন কাঠের পুতুল, আইসক্রিম আর বেলুন তো চারিদিকে। আর এই রথের সময় কিন্তু একমাত্র দেখতে পাওয়া যায় এই কাঠের বাঁশি আর দোতারাগুলো। আর আমি বাড়ি ফেরার পথে একবার মাসির বাড়িটাও ঘুরে এলাম, ওখানে রাধা কৃষ্ণ আছে। আর এই রথটাও মাঝখানে ছিল, ওটাও দেখে নিলাম। আর এই রথেরও টান হচ্ছিল। এই রথ দেখতে দেখতেই আমি ঘুগনিও খেয়ে নিলাম, আর কয়েকটা ফটো তুলেছিলাম, সেগুলো এখানে অ্যাটাচ করে দিলাম। এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করতে একদম ভুলো না। আজকের মতো টাটা, আবার নেক্সট মিনি ব্লগে।